নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজ আমি সবাই নিশ্চয়ই ভালো রয়েছেন, গরম তো পড়ে গেছে, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সহজ পাচ্য খাবার খাবেন, গরম পড়ে গেছে প্রচুর পরিমাণে। তো আজ আমি এক নতুন ধরনের শাক আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই শাকটা শহরে পাওয়া যায় কিনা জানি না, তো গ্রামের দিকে এটা ভীষণ পরিমাণে পাওয়া যায়। এটা হচ্ছে শুশনি শাক, চার পাতাওয়ালা একটি শাক, পুকুর পাড়েই হয়ে থাকে। কি সুন্দর ফুটে আছে দেখুন। শাকগুলো এইভাবে তুলে নিতে হয়, কত সুন্দর দেখুন। এই শাকটা খেলে ঘুম ভীষণ ভালো হয়। যাদের ঘুম হয় না, এই শাকটা যদি কন্টিনিউ খাওয়া যায় তাদের ঘুম কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। একবার হলেও ট্রাই করে আপনারা দেখবেন। আমি এখন শাকটা তুলে নিচ্ছি, শাক তোলাটা আপনাদের আমি দেখালাম, শাকটাও দেখালাম। এবার আমি যখন রান্না করব, রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, শাকটা আমাদের একটা খাল পুকুর রয়েছে, সেই খাল পুকুরের পাশে কিন্তু এই শাকটা হয়। চার পাতা বিশিষ্ট শাক। এই শাকটার নাম হচ্ছে শুশনি শাক।
এই শাকটা ভীষণ হেলদি, এই শাকটার প্রচুর উপকারিতা রয়েছে। অনেকে হয়তো জানেন, অনেকে জানেনও না। তো আমি সবারই উদ্দেশ্যে বলছি, এটা যাদের ঘুম হয় না তারা যদি কন্টিনিউ এই শাক খেতে থাকে, প্রতিদিন যদি এই শাক খেতে থাকে, তাহলে তাদের আর কোনো আলাদা করে ঘুমের ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। এতটাই উপকারী এই শাকটা। এই শাকটা বাজারে কিনতে পাওয়া যায় নাকি আমি জানি না, তবে আমাদের তো গ্রামে বাড়ি, তো পুকুরের ধারে এই শাকটা পাওয়া যায়, এই গ্রীষ্মকালেই পাওয়া যায়। তো আমি শাকটা তুলেছিলাম, সেটাও দেখিয়েছি আপনাদের। শাকটা তুলে নিয়ে এসে পরিষ্কার করে বেছে হালকা করে কেটে নিয়েছি। কাটার পরে চুপড়িতে রেখেছি জল ঝরিয়ে। প্রথমত আমি শাকটা ধুয়ে নিয়েছি। শাকটা প্রথম ধুয়ে নেবেন, তারপর জল ঝরে যাওয়ার পরে শাকটা কেটে নেবেন। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমত আমি অল্প তেল দিলাম। এখানে কথাটা আর একবার বলে নেব বন্ধুরা, শাক কিন্তু প্রথম ধুয়ে ধুয়ে রেখে দেবেন, তারপর কাটবেন। কাটার পরে শাক যদি ধোয়া হয় তাহলে তার সমস্ত উপকারিতাটাই বেরিয়ে চলে যায়। এই শাকটা খুব তাড়াতাড়ি রান্না করা যায়, এমন কিছু কোনো বেশি মশলাপাতিরও প্রয়োজন পড়ে না, কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে আর প্রচুর উপকারিতা রয়েছে। আপনারা হাতের কাছে পেলে অবশ্য এইভাবে একবার রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে আর উপকারও পাবেন। লবণের পরিমাণটা দেখে শুনে ব্যবহার করবেন, কারণ শাকটা অনেকটাই দেখায় কিন্তু রান্নার পরে এইটুকুখানে এক বাটি মতো হয়ে যায়। হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দেওয়ার পরে শাকটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় শাক। লবণ হলুদ দেওয়ার পরে দু মিনিট তিন মিনিটের বেশি নয়, দু মিনিট মতো নাড়াচাড়া করার ফলে বন্ধুরা দেখুন কতটা কমে গেছে শাকটা। ওই জন্যই বলেছিলাম যে লবণের পরিমাণটা আপনারা দেখে শুনে ব্যবহার করবেন। এক কড়াই যদি শাক দেওয়া যায় সঙ্গে সঙ্গে একটুখানি হয়ে যায়। সবাই হালকা আঁচে করবেন, না হলে শাকটা চট করে পুড়ে যায় আর তেতো স্বাদ চলে আসে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, বেশ ভালো করে নাড়াচাড়া করছিলাম আর একটা ঢাকনাও চাপিয়ে দিয়েছিলাম, অল্প তেল দিয়েছি, তো বেশ ভালোভাবে সিদ্ধই হয়ে গেছে শাকটা। শাকটা এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। প্রথমত দুটো লঙ্কা ভেজে নেব, শুকনো লঙ্কা। দুটো লঙ্কা ভেজে তুলে নিলাম। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তিনটা কাঁচা পাকা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম। এই তরকারিটাতে একটু বেশি যদি পেঁয়াজ দিয়ে দেওয়া যায় এই শাকের ভাজাতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। কয়েক কোয়া রসুন, এক চা চামচ মতো রসুন আমি একটু থেতো করে রেখেছিলাম। এই শাকে যদি একটু রসুন দেওয়া যায় দারুণ টেস্ট লাগে। রসুন, পেঁয়াজ আর একটু লঙ্কা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প চিনি দিয়ে দিলাম, হালকা মিষ্টি মিষ্টি লাগলে দারুণ লাগে। এই শাকের ভাজাটা এমনভাবে করতে হবে হালকা আঁচে, পেঁয়াজটা যেন একটু কাঁচা কাঁচা থাকে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন পেঁয়াজটা যেন এইভাবে থাকে, খুব একটা কড়া হয়ে গেলে টেস্ট থাকবে না। এবার শাকটা নাড়াচাড়া করে একেবারে ভাজা ভাজা করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মিষ্টিতে যদি কারোর খুবই অসুবিধা থাকে তাহলে মিষ্টিটা স্কিপ করে দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু হালকা কাঁচা রয়েছে। এই শাকের ভাজাতে যদি পেঁয়াজটা এইভাবে একটু হালকা কাঁচা থাকে তাহলে খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। এইভাবে একবার করে দেখবেন আর আমাকে অবশ্য কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, শুশনি শাকের ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ভীষণ হেলদি একটা শাক, হাতের কাছে পেলে অবশ্য ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। একটু পেঁয়াজ কেটে নেওয়া যদি যায় আর একটু যদি লঙ্কা ভাজা থাকে তাহলে তো জমেই গেল। এই শাক ভাজা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি লাগে এই শাকের ভাজাটা, আর হেলদিও বটে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ছোট্ট ইউটিউবারের চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য নিত্য নতুন ভিডিওর আপডেট পাবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার পরের রেসিপিতে দেখা হবে সকলের সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো টাটা, নমস্কার। আজ বাড়িতে শাকের ভাজা করেছি বন্ধুরা, একটা মাছের তরকারি করেছি।
আর টক ডাল করেছি। গরমের দিনে তো দুপুরে টক ডাল খেতে ভীষণ ভালো লাগে। শাকটা দারুণ লাগছে বন্ধুরা, তাহলে খাবেন, ভীষণ ভালো আর ভীষণ অসম্ভব টেস্ট।